নাবালিকা ধর্ষণের অভিযোগে অভিযুক্তকে আদালতের রায়ে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেওয়া হলো। বৃহস্পতিবার জলপাইগুড়ির বিশেষ পকসো আদালতের বিচারক রিন্টু সুর এই সাজা ঘোষণা করেন। এদিন এই তথ্য দিয়ে পকসো আদালতের সহকারী সরকারি আইনজীবী দেবাশিস দত্ত বলেন, ঘটনাটি ভক্তিনগর থানার দু হাজার বাইশ সালের। আসামি নাবালিকার প্রতিবেশী নাবালিকাকে নিজের বাড়িতে ডেকে নিয়ে তাকে ধর্ষণ করে অভিযুক্ত। ঘটনাটি জানার পর নাবালিকার পরিবারের তরফে ভক্তিনগর থানায় অভিযোগ দায়ের করা হয়। আটজনের সাক্ষীর সাক্ষ্য গ্রহণ এবং উভয় পক্ষের সওয়াল জবাব শোনার পর বিচারক অভিযুক্তকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা এবং অনাদায়ে আরো দু মাসের কারাদণ্ডের নির্দেশ দেন। এর পাশাপাশি ভিকটিমকে ক্ষতিপূরণ বাবদ পাঁচ লক্ষ টাকা দিতে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটিকে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে।
বিশেষ পক্সো আদালতের বিচারক মাননীয় রিন্টু সুর আরও একটি মোকদ্দমা, যেটা ভক্তিনগর থানা, ভক্তিনগর থানার একটি মোকদ্দমার আজকে রায় ঘোষণা করেছেন।
এই সাইডের থেকে নিলে ভালো হতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কেসটি হয়েছে, অভিযোগ দায়ের হয়েছে ষোলো পাঁচ দু হাজার বাইশ তারিখে। ভিকটিম নিপীড়িতা নির্যাতিতার মা অভিযোগ দায়ের করেন। তিনি তার অভিযোগ দায়েরে বলেন যে এই যেদিনকে অভিযোগ করেছেন তার ঠিক দশ বারো দিন আগে এই আসামি যারা পড়োশি, এই এদের বাড়ির পাশেই তাদের বাড়ি, তার বাড়িতে ডেকে নিয়ে যায় এবং তার বাড়িতে অন্যান্য লোকের অনুপস্থিতির সুযোগ নিয়ে এই মেয়েটিকে ধর্ষণ করে। এই মোকদ্দমায় তারপরে অভিযোগ দায়ের পরে আসামিকে অ্যারেস্ট করে। দু হাজার বাইশ সাল থেকে আসামি কাস্টডিতে আছে এবং এই কেসে আসামির বিরুদ্ধে চার্জশিট দাখিল হয় এবং সঠিক ধারায় চার্জ গঠন হওয়ার পরে সরকার পক্ষ থেকে টোটাল আটজন সাক্ষী এই কেসে সাক্ষ্য প্রদান করে এবং উভয় পক্ষের সওয়াল জবাব শুনবার পর আজকে মাননীয় বিচারক এই আসামিকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায় আরও দু মাসের কারাদণ্ড এবং ভিকটিমকে পাঁচ লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে অর্ডার করেছে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।